নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম সন্ধ্যে 7টা থেকে একটা ছোট্টখাট্ট ব্লগ নিয়ে। আশা করি সবাইকার খুব ভালো লাগবে। তো আজ সন্ধেবেলা কেন ব্লগটা করছি তার কারণ এটাই, আজ দুপুরবেলা না আমি কোনো ব্লগ করিনি, কেন কি একটু ব্যস্তর মধ্যে ছিলাম এই জন্য। আর হচ্ছে যে ওর বাবাইয়ের কাছে মেয়ে বলেছিল, বাবাই একটু চিকেন নিয়ে আসবে, তো চিকেন পকোড়া খাবো। তো ওই জন্য চিকেন পকোড়ার জন্য ওর বাবাই চিকেন এনেছিল, বাট আমাদের দুপুরের মেনুর জন্যেও চিকেন নিয়ে এসেছিলো। তো এবার আমি হচ্ছে যে চিকেন পকোড়াটা না রেখে দিয়েছিলাম ফ্রিজ করে, জানি যে আজকে তো চিকেন খাওয়া হচ্ছে, মানে মাংসটা খাওয়া হচ্ছে, তো ঠিক আছে পকোড়া কালকে খাওয়া যাবে ক্ষণে। কিন্তু এখন সন্ধ্যের পরে আমি বসেই ছিলাম, সোনুকে পড়াচ্ছিলাম, তো সোনু হঠাৎ করে বলল, মামা আমার খুব খিদে পেয়েছে, এখন কি একটু খাই বলো তো। তারপরে আমার হুট করে মনে পড়লো যে তাই তো, আজকে তো মানে কালকে তো শ্রাবণ মাসের প্রথম দিন পড়ে যাবে, আমরা তো এগুলো খাবো না। তো এবছর থেকে আর কি রানিং করছি, 2025 সাল থেকেই আর কি রানিং করছি যে মানে নিরামিষ খাওয়ার চিন্তাভাবনায় আছি, দেখা যাক কতদূর কি হয়, তবে চিন্তা আছে এরকম একটা কিছু। তো আমিও সবাইকে বলবো, সনাতন ধর্মে যারা আছেন তারা অবশ্যই মানে একটু চেষ্টা করবেন, অবশ্যই পারবেন সবাই। তো যাই হোক, আমিও একজনার সান্নিধ্যে আজকের এই কথাটা শিখেছি, জেনেছি। আমি নিজেকেও অনেক খুশি বলে মনে করছি যে তার কথাতে আমি আজকের এগুলো মানে আর কি শ্রাবণ মাসটা আমি এ করতে পারবো, এইটুকু আমার ভীষণ একটা ভালো লাগছে। তো এই জন্যেই আর কি জানি কালকে তো খেয়ে খাওয়া যাবে না, এগুলো তো তখন ফেলে দিতে হবে। তো মনে করিয়ে দিল বলে ওই জন্য ফ্রিজ থেকে এটা বার করে রেখেছিলাম নর্মাল করার জন্যে। আর মেয়ে তো পড়তে গেছিলো, তো আমি যদি এই চিকেন পকোড়াটা বানিয়ে নিই তো এক্ষুনি ও বলতো তুমি কেন বানিয়েছো, এটা তো আমার বানানোর কথা ছিল। এই জন্য রাগারাগি করবে বলেই আমি জানি ও পড়তে গেছে, ও আসুক তারপর দুজনে মিলে আর কি করে নেব। তো এই যে মানে অ্যাকচুয়াল চিকেন পকোড়া করতে কেউ জানে না এরকম কোনো কথা না, ওই জন্য এত কিছু বললাম না, কেন কি করছি সেটাই জাস্ট আপনাদের সাথে একটু বললাম। আর এই যে একদম রেডি হয়ে গেছে, ওকে বললাম যে একটু ইয়েস কর, তাই জন্য একটু ইয়েস করলো, একবার ডান হাত একবার বাঁ হাত। তো এদিকে কড়াই বসানো হয়ে গেছে। তো একটু চিকেন মশলা দিতে মনে ছিল না, তো আমি বললাম একটু চিকেন মশলা দিয়ে দিই, তাই জন্য আবার একটু চিকেন মশলা দিয়ে আর কি আবার ম্যারিনেট করে নেওয়া হচ্ছে, নিয়ে তারপর স্টার্টিং করা হবে। তো ওইদিকে কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, ওটা গরমও হয়ে গেছে। চলুন পকোড়াগুলো এবার ভেজে নিই কো।
তো ওইদিকে ও চিকেন পকোড়াগুলো ভাজছে, আর আমি এদিকে বাসনগুলো যা ছিল, মানে দুপুরে খাওয়ার পরে বাসনগুলো যা থাকে আমি সন্ধ্যের পরে এগুলো মেজে নিই, তো সেগুলো আর কি আমি মেজে নিচ্ছিলাম। অ্যাকচুয়াল সেই কথাই বলে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, তাই না? তো অ্যাকচুয়াল আমার মেয়ে, ছেলে, আমার হাজব্যান্ড সবাই মিলে আমাকে সাহায্য করে বলেই আমি পারি সব কিছুটাই সামলাতে। তো যাই হোক, এই যে চিকেন পকোড়া রেডি হয়ে গেছে, তো একটা বাটিতে রেখে দিয়েছি। ওর বাবাই তো বাড়িতে নেই, ওর বাবাই ক্রিম আনতে গেছে, এলেই আর কি ওর বাবাই আর আমি খেয়ে নেব। আর এখানে প্লেটে দিয়েছি, সেটা হচ্ছে সোনু আর সৃজা খাচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে বল, কেমন হয়েছে?
দারুণ সুন্দর।
সুন্দর হয়েছে?
হুম। দিবাই আছে রান্না না?
তাহলে দিভাইয়ের হাতে রান্না না, এই জন্যই ভালো হয়েছে, তাই তো সোনু?
হুম।
খাও, আর ওই বাটিটা থাক, বাবাই আসুক তারপর খাবে ওখানে। তো এই যে ওর বাবাই বাড়িতে চলে এসেছে, আর দেখুন দুটোই ছুটে গেছে। তো কেন কি গেটটা দেওয়া ছিল, তো ওই জন্য বললাম যে তুইও যা, ও একা পারবে না, মানে হচ্ছে যে গেট খুলতে পারবে না। তো ওর বাবাইকে বললাম যে তুমি হয়তো পারবে না, ক্রিমের ব্যারেল নিয়ে মানে গেটে আটকে যাবে ক্ষণে। তো ওর বাবাই চেষ্টা করলো, ফাইনালি পারলো না, সেই মানে হচ্ছে বাইকটা রেখে আর কি ক্রিমের ব্যারেলগুলো নিয়ে আসতে হলো। তো এই যে দেখেছেন, আসতেই পারছে না, তো আবার ব্যাগে গিয়ে ক্রিম রেখে তাই আসতে হলো। তো যাই হোক, এইরকমভাবেই আর কি আমরা একে অপরের সাথে থাকার চেষ্টা করি। মানে বাড়িতে অ্যাকচুয়াল চারজন মানুষ একে অপরের পাশে থাকি, আর এটাই কিন্তু প্রত্যেকটা সংসারের নিয়ম, একে অপরের পাশে থাকা। তো যাই হোক, ওর বাবাই আসুক, তারপরে আমার এখনও রাত্রের অনেক কাজ, কেন কি চিকেন আছে, তো আজকে না একদম ভাত খেতে ইচ্ছে করছে না, খুবই অল্প পরিমাণে আটা নিয়েছি, সবাই একটা দুটো করে রুটি খেয়ে নেব। তো ওইদিকে রুটি বানানো হয়ে গেছে, আর দুপুরে চিকেন তো এখনোই আছে, আর একটু আমের চাটনি করেছিল সেটাও আছে। তো এই যে খাবার দাবার নিয়ে চলে এসেছি। তো যদি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। তো সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নেক্সট একটা ব্লগে। আর সবাইকার কাছে অনুরোধ রইল, প্লিজ সবাই যদি পারেন শ্রাবণ মাস নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, এতে সবাইকার খুব ভালো হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।